এটা হচ্ছে সম্পূর্ণ জাদুর চুলা। এটা আপনার খুবই সাশ্রয়ী একটি চুলা। রেস্টুরেন্ট বিজনেস করার জন্য, যে কোনো রকম ফ্যাক্টরি, সবার জন্যই আমাদের চুলাটি আছে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে বাড়ি রান্না, আরো বড় বড় যার কাস্টমাইজ করার জন্য যে কোনো চুলা। এটা হচ্ছে সম্পূর্ণ ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। এখানে আপনার যে কোনো প্রয়োজনে আপনি রান্না বান্না থেকে শুরু করে রেস্টুরেন্ট, মাদ্রাসা, সব কাছে আপনি সবখানেই আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম
ভাই, এই চুলাটা হচ্ছে ব্যবসায়ীদের মঙ্গলময় চুলা।
চানাচুর কারখানা অথবা আপনার মিষ্টি কারখানা বা বিভিন্ন ধরনের কারখানায় বড় বড় চুলা প্রয়োজন হয়, তারা আমাদের কাছ থেকে নিতে পারে। একটা টিস্যু নিলাম, এই টিস্যু দিয়ে আমি একটা হালকা করে এই দেখেন, দেখছেন দেখছেন একদম পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হায় রে হায়, এটা তো আসলেই মজার বিষয় খুব। মানে কালি ঠিকই পড়বে, কিন্তু কালিগুলো হচ্ছে এরকম।
মানে এই দেখেন একদম একদম ড্রাই কালি, সর্বদিক থেকে ভাই ম্যাজিক ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা ম্যাজিক্যাল জিনিসই যে ধোয়া হচ্ছে না, যে কালিটা হচ্ছে কালিটা একটা টিস্যু দিয়ে মুছলে চলে যায়।
হ্যাঁ ওকে,
অফিস এটা আসলে ঢাকা সিটির ভিতরে, Mohammadpur Basila।
হ্যাঁ।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একটা খুব অদ্ভুত একটা কারখানায় চলে আসছি। আপনারা কিন্তু জানেন বিজনেস বিডি বাংলাদেশের বিভিন্ন উৎপাদক কারখানা অথবা পাইকারি যে সবগুলো আছে সেখানে যায়। আমরা কিন্তু আজকে একেবারে ডিফারেন্ট একটা জায়গায় আসছি। আপনারা মনে হয় ইতিমধ্যে দেখছেন যে একেবারে অল্প জ্বালানিতে, অনেকে আবার বলে যে কোনো জ্বালানি ছাড়াই চুলা জ্বলে, সেরকম একটা কারখানা কিন্তু আসছি। আমাদের সাথে কিন্তু এখানে ইমরান ভাই আছে, এই একটা জাদুকরি কারখানা, যে কারখানাটা সে অন্যতম একজন অংশীদার, সেই ইমরান ভাই কিন্তু আমাদের সাথে আছে। ইমরান ভাই, আসলে এই চুলাগুলো কি জ্বালায় রাখছেন, কি দিয়ে জ্বলতেছে?
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ জাদুর চুলা।
জাদুর চুলা নাম দিছেন?
জি জি, সম্পূর্ণ জাদুর চুলা, ধোঁয়াবিহীন লাকড়ির চুলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার খুবই সাশ্রয়ী একটি চুলা।
হ্যাঁ
যেমন আপনার ফ্যামিলি বাসার জন্য চুলা সাশ্রয়ী আছে, আমাদের যে কোনো রেস্টুরেন্ট বিজনেস করার জন্য, যে কোনো রকম ফ্যাক্টরি, সবার জন্যই আমাদের চুলাটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আপনি প্রথম কথাই তো আমি আপত্তি করব, লাকড়ি চুলা বা ধোঁয়াবিহীন কেমনে হয়, কালিবিহীন কেমনে হয়?
হ্যাঁ, এটাই জাদু, এটাই জাদু ভাই, এটাই জাদু যে লাকড়ি দিয়ে রান্না করতেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, না আমি কিন্তু আসলে আসার পর থেকে দেখতেছি যে লাকড়ি জ্বলতেছে, ধোঁয়া কিন্তু হচ্ছে না।
জি জি, হ্যাঁ
আসলে আমি কিন্তু ধোঁয়া এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, কালির বিষয়টা আমরা একটু পরে পাতিল দিয়ে দেখবো যে কালি কতটুকু পড়ে।
হ্যাঁ, অবশ্যই আমরা সবাইকে দেখাবো, একদম সবাইকে দেখাবো যে আমরা লাইভে রান্না করতেছি, আপনার ভিডিওতে রান্না করতেছি, আপনার দর্শকরা দেখবে যে রান্না করতেছি কোন রকম ধোঁয়া আছে কিনা, এবং কালি কতটুকু হয়, কালিটা কি পরিমাণের কালি হয়, এটা উঠবে কিনা, এটা তেলতেলে কালি কিনা, এটা সবাই ভিডিওতে দেখে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এর আগে তো আমরা ভাবতাম যে চুলাগুলো ছোট ছোট চুলা হয় বাসা বাড়িতে রান্না করার জন্য, কিন্তু আজকে তো দেখলাম বিশাল এক চুলাও আপনারা জ্বালায় রাখছেন। এটাও কি একই কাজ?
শুধু এটাই না ভাই, এটাই না শুধু, এর থেকে বড় বড় চুলা আছে।
হ্যাঁ, কেউ যদি বিয়ে বাড়ি রান্না করতে চায় সেটা কি করে? সেই চুলা কি আছে আপনার কাছে বিয়ে বাড়ি রান্না?
জি জি জি, বিয়ে বাড়ির রান্না, আরো বড় বড় যার কাস্টমাইজ করার জন্য যে কোনো চুলা।
হ্যাঁ
তো এটা হচ্ছে, আগে আমি বলবো সবাইকে যে এটা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের, মাদ্রাসাদের জন্য, তাদের জন্য একটি সুফল বয়ে আনবে এই চুলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিয়ে বাড়ির কথা বললাম, এই যে এই চুলা কি বিয়ে বাড়ি রান্না হবে তো নাকি? ডেক দিয়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ড্যাগ এনে রেখেছি, ড্যাগ ড্যাগ ভাই, চুলা দেখেন চুলা।
আচ্ছা, ওকে, একই কাজ, একই রকমের কাজ নাকি?
হ্যাঁ, এই হলো চুলা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পর্কে সবই বলবো, সবই বলবো ভিউয়ার্সদের, সবকিছুই সবদের জানাবো, তাদের জন্যই সবকিছু।
ওকে, কি কি?
এটা হচ্ছে যার যেরকম প্রয়োজন, ফ্যামিলি ভার্সনের জন্য যতটুকু প্রয়োজন, যার যেরকম, আমাদেরকে খালি বললেই হবে ভাই আমাদের এই এই লোক আছে, আমাদের এই এই রান্না হয়, আমার বাসাতে এই কয়জন লোক, আমরা এই কয়জন রান্না করি, আমাদের জন্য কোনটা প্রয়োজন তার,
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, একটু আমাদের বলেন যে এই চুলাগুলো কিভাবে জ্বলে, কিভাবে কাজ করে, আর ছাই ধোয়ার কথা যেটা বললেন আমাদের একটু বিস্তারিত আমাদের দর্শকদের বলেন।
হ্যাঁ সম্পূর্ণ বিস্তারিত বলবো আমি। এটা হচ্ছে সম্পূর্ণ ধোয়াবিহীন লাকড়ির চুলা। এখানে আপনার যে কোনো প্রয়োজনে আপনি রান্না বান্না থেকে শুরু করে রেস্টুরেন্ট, মাদ্রাসা, সব কাছে আপনি সবখানেই আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম,
এটার প্রথমের দিক বলবো আমি ফ্যামিলি ভার্সন বিষয়।
ওকে,
ফ্যামিলি ভার্সনে আমাদের দুইটা চুলা আছে, একটা হচ্ছে সিঙ্গেল চুলা, একটা ডাবল চুলা, একটা সিঙ্গেল চুলা।
হ্যাঁ, সিঙ্গেল চুলাটা তো আমরা দেখতেছি, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
জি,
আচ্ছা, এটা দিয়ে কতক্ষণ সর্বোচ্চ রান্না করা যাবে, কতটুকু রান্না করা যাবে এবং একটানা কতক্ষণ রান্না করা যাবে?
সে এক টানা যদি এই চুলাটি 10 ঘন্টাও ইউজ করে তার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং বলতে পারেন ভাই 10 ঘন্টা সে কিভাবে রান্না করবে, এখানে তো বার্নারটা ছোট, বার্নারটা ভরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাকে আমি বলবো যে ভাই আমাদের চুলাটি একদম শেষ পর্যন্ত জ্বালায় দেয়।
হুম, আচ্ছা,
আপনার হচ্ছে 1-2 ঘন্টা রান্না করলে আপনার ছাইটা অ্যাশটা একটা সম্পূর্ণ এইটুক পরিমাণ হবে।
হুম হুম,
এবং ভিডিওর শেষে আমি সেটা দেখাবো আজকে সারা দিনে যেটুক ছাই হবে, আপনার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু ছাই হবে সেই ছাইটা আমি ভিডিওর শেষে দেখাবো।
ওকে, হুম, আচ্ছা, এই চুলাটায় ধরেন 1 ঘন্টায় যদি কেউ রান্না করে কতটুকু কাঠ লাগবে, জ্বালানি কতটুকু লাগবে?
1 ঘন্টার জন্য আমরা আনুমানিক বলি 1 ঘন্টায় আপনার 500 গ্রামের মতো লাকড়ি লাগবে।
আধা কেজি, আধা কেজি এরকম ছোট ছোট তক্তা আর কি।
হ্যাঁ, আধা কেজি লাকড়ি। সেক্ষেত্রে কাঠের অনুযায়ী যদি একটু কম বেশি হতে পারে, যেমন মনে করেন আমরা ফার্নিচারের দোকান থেকে কাঠটা নিয়ে আসছি, এই কাঠটা হচ্ছে মনে করেন সলিড কাঠ, এই কাঠটা হচ্ছে আপনার আধা কেজি লাকড়িও লাগবে না, তার আগেই মনে করেন যে 1 ঘন্টায় রান্না বান্না হয়ে যাবে, হয়তো 400 গ্রাম লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।
যদি আপনি লাকড়ি মনে করেন ডালপালা হচ্ছে গাছের গ্রামের ডালপালা, ওইগুলো যদি ইউজ করেন সেটা দিয়েও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়েও কি করা যাবে? সেটা দিয়েও করা যাবে। হ্যাঁ,
সেটা দিয়ে করলে হয়তো 100 গ্রাম বেশি হতে পারে অথবা 500 গ্রাম লাকড়ি লাগতে পারে, ঠিক আছে।
ওকে
এই যে এই ডালপালার জন্য একটু কম বেশি হবে, কিন্তু ভাই আমাদের যে কথা যে আধা কেজি লাকড়ি দিয়ে আপনার 1 ঘন্টা রান্না করতে পারবেন, সেইটা আপনি করতে পারবেন, সমস্যা নাই।
ওকে। আর এই চুলাটা কিভাবে জ্বলে মূলত আমাদের দর্শকদের একটু বলেন, অনেকের মধ্যেই কিন্তু কনফিউশন আছে যে এটা আসলে অনেকে বলে কি এটার সাথে একটা কারেন্টও লাগে, কারেন্ট জ্বলে, কারেন্ট বিল আসবে অনেক বেশি, এরকম কিন্তু অনেকে বলে।
হ্যাঁ, না না না, এখানে কারেন্ট বিল, কারেন্ট লাগে ঠিক আছে ভাই, কিন্তু এখানে কারেন্ট বিল হওয়ার কোনো ই নাই। এখানে এখানে হচ্ছে
আমি কিন্তু যতদূর জানি যে মোবাইলে চার্জ হইতে যতটুকু কারেন্ট খরচ হয় ওই রকম লাগে নাকি, এটা কি আসলে সত্য?
সেটা থেকে কম।
সেটা থেকেও কম?
আচ্ছা, একটা কম্পিউটারের কুলিং ফ্যান কতটুকু চার্জ খায়?
তা তো আইডিয়া নাই, এটা একেবারে কম হওয়ার কথা।
একেবারে কম। একটা লাইট জ্বালায়, একটা ফ্যান, ছোট ফ্যান চালায়, এটাই।
হ্যাঁ, ওকে।
আমাদের এটা হচ্ছে ছোট্ট একটু একটা ফ্যান, ফ্যান আমাদেরকে একটা বাড়ি দাও।
আচ্ছা একটু দেখাই দেন আমাদের দর্শকদের, একটু দেখাই দেন। এই যে পেছনে যে জায়গাটা, এইখানে হচ্ছে একটা ফ্যান দেওয়া নাকি?
হ্যাঁ, এই যে এই ফ্যানটা, এই যে এই ফ্যানটা এখানে আমরা লাগানো হয়েছে।
আচ্ছা
এই ফ্যানের সাথে ছোট একটা ফ্যান আছে, ছোট একটা ফ্যান, ছোট একটা, এই ফ্যানটা শুধুমাত্র,
আচ্ছা, ছোট্ট একটা ফ্যান ওই যে ভেতরে দেখা যাচ্ছে, ওই ফ্যানটাই হচ্ছে এইখান থেকে এই কারেন্ট যাচ্ছে আর কি, তাও আবার অ্যাডাপ্টারের মাধ্যমে, মানে একেবারে ডিসি কারেন্ট যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মনে করেন যে আপনার অনেকে বলতে পারে ভাই কারেন্ট নিয়ে মনে করেন যে রান্না বান্না করব হয়তো শর্ট করবে, কোন রকম শর্ট করার কিছু নাই।
আচ্ছা, হুম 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 হুম।
এখান থেকে যদি আমি সরাসরি ধরি কোনো শর্ট করার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা ডিসি কারেন্ট।
হ্যাঁ, এসিডিসি করা।
ওকে ওকে,
এখানে এখানে কাট দেওয়ার সিস্টেম আমি একটু বলে দিই।
হ্যাঁ, হুম
অনেকেই বলে ভাই চুলাটা হচ্ছে আপনার এখানে কাট দেওয়ার কোনো সিস্টেম নাই।
হুম
আমরা বলবো যে আপনার পাতিলটা যদি এখানে বসানো হয়, সেই পাতিলের পাশ থেকে জাস্ট একটা টুকরা লাকড়ি দিলে, এই যে টুকরাটা লাকড়ি দিছি আমি, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হুম। আমাদের একটা পাতিল দিয়ে দেখাবেন কিনা? আপনি তো এখন বলতেছেন দেওয়া যাবে, পরে দেখা যাবে দেওয়া যাচ্ছে না। একটা পাতিল একটু আমাদের দিয়ে দেখান।
হ্যাঁ পাতিল, পাতিল কই, হ্যাঁ এইটা দেন,
আপনার এখানে নিশ্চয়ই পাতিল আছে, আমরা একটা পাতিল দিয়ে দেখবো যে আসলে পাতিল দেওয়ার পরে ঢোকে কিনা। ওকে, হ্যাঁ,
এই যে এই লাকড়িটা আমি শুধু জাস্ট,
ওইখান থেকে জাস্ট পাতিলের নিচে কিন্তু অনেক জায়গা আছে, হ্যাঁ, ওই জায়গা থেকে জাস্ট ভিতরে দিয়ে দিলেই হবে।
হ্যাঁ
ওকে, তারপরে আর এই পাশে যে দুইটা চুলা দেখতেছি, এই দুইটা চুলা কি আধা ঘন্টায় কতটুকু লাগতে লাগবে?
এই দুইটা চুলায় আপনি যে কোনো চুলা, আপনি যদি মনে করেন যে এইটাই আপনি রান্না করেন, ওই ঘন্টায় আধা কেজি লাকড়ি লাগবে এক চুলায়, দুই চুলায় আপনার ঘন্টা মিলে 1 কেজি লাকড়ি লাগবে।
হ্যাঁ, এক চুলায়। ওকে, 1 কেজি লাগতে লাগবে।
তবে রান্না কিন্তু আপনার 1 ঘন্টায় শেষ হয়ে যাবে। আপনি যদি ভাত একটা চড়াই দেন, একটা তরকারি চড়াই দেন, তাহলে আপনার 1 ঘন্টার ভিতরে দুইটা হয়ে যাবে।
হুম হুম।
আপনার ভাত তো 30 থেকে 35 মিনিট, 40 মিনিট লাগে না।
আচ্ছা, আমি এখন ওকে, এখন আমি আপনার কথা বুঝলাম, 1 ঘন্টায় আধা কেজি লাকড়ি লাগে, কিন্তু চুলার যে আগুন জ্বলতেছে এটা তাপ কতটুকু আসলে, এটা আমরা কিভাবে বুঝবো?
জি,
অনেক চুলায় তো আছে তাপ হয় না গ্যাসের।
এটার তাপ আপনি গ্যাসের থেকে বেশি, আপনি নিজেই দেখতেছেন। এখানে আমি যদি যত কাঠ দেব, হ্যাঁ যত কাঠ দিব, যত কাঠ দিব ততই মনে করেন হিউজ তাপ।
আমি কিন্তু ঘামায় গেছি শীতের সময়, কিন্তু আমি ঘামায় গেছি চুলার পাশে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করেন যে তাপ বের হওয়ার একটাই রাস্তা, একটাই রাস্তা, এই একটা রাস্তা সম্পূর্ণটা কিন্তু আবদ্ধ।
হুম, ওকে।
এই একটা রাস্তার যে কারণে এই একটা থেকে তাপ বের হয় এবং তাপটা দ্বিগুণ হয়।
আচ্ছা, দ্বিগুণ তাপ হয় কেমনে? দ্বিগুণ হয় কেমনে?
দ্বিগুণ হয় কারণ হচ্ছে আপনার এই যে মুখটা, আপনার মুখটা থেকে যে আগুনটা বের হয় সম্পূর্ণ আগুনটা পাতিলের তলায় লাগে, এক জায়গাতেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গাতেই লাগে আর কি, মানে অপচয় হয় না, অপচয় হয়ে যায়।
আর আপনার গ্যাসের চুলা চারোদিকে ছড়াই যায়, ঠিক আছে।
ওকে,
এই জন্য আপনার সিঙ্গেল চুলা ডাবল চুলার জন্য আপনার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আচ্ছা, আমরা তো অনেক কথাই শুনলাম, দর্শকরা বসে আছে, কত দাম, দামের বিষয়টা একটু আমাদের যদি ক্লিয়ার করতেন।
দামের বিষয়টা আমাদের এখানে মনে করেন যে কোনো মারপিস নাই, এখানে কোনো গ্যাপ নাই।
ওকে
আমরা খুব সীমিত লাভে সিঙ্গেলটা তাকে ছেড়ে দিচ্ছি 3600 টাকায়।
ওকে, 3600 টাকা সিঙ্গেল চুলা।
3600 টাকা।
এই যে চুলাটা সিঙ্গেল চুলা 3600 টাকা। এই 3600-এর মধ্যে কি কি থাকবে?
3600 টাকার ভিতরে থাকতেছে একটি ফ্যান, একটি ফ্যান থাকবে, একটি ব্যাটারি থাকবে, যাতে কারেন্ট চলে যাওয়ার পরে কারেন্ট, এই যে এরকম একটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, চুলাটা থাকতেছে, হ্যাঁ হ্যাঁ, ও কারেন্ট গেলেও চলবে?
এটা বলতে পারে যে ভাই এটা কি দিয়ে করা, এটা হচ্ছে আর কেউ করতে পারে না, আমরা নিজেরাই একটা বিএমএস দিয়ে সম্পূর্ণ হিটসিং দিয়ে আমরা এটা একটা ই দিয়ে দিই যাতে চার্জ নিতে পারে ভালোভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
অনেকদিন মনে করেন যে অনেক সময় মনে করেন যে একবার চার্জ শেষ হয়ে গেলে পরবর্তীতে চার্জ দিলে মনে করেন যে চার্জ উঠে না, কিন্তু আমাদের এইটা যতবার চার্জ দিবে যতবার চার্জ শেষ হয়ে যাবে চার্জ উঠবে।
ওকে, আচ্ছা, ওকে। এইটা থাকতেছে, আর এটার সাথে একটা অ্যাডাপ্টার বোধহয় দিয়ে দিবেন নাকি?
জি জি, এটার সাথে চার্জার দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এর সাথে চার্জার দিচ্ছি, সাথে দিচ্ছি হচ্ছে আপনার একটা কনভার্টার, একটা কনভার্টার দিচ্ছি আপনার চার্জ দেওয়ার সিস্টেমটা।
অ্যাডাপ্টার দিয়ে দিবেন। আচ্ছা, চার্জার অথবা অ্যাডাপ্টার যেটাই আমরা বলি। হ্যাঁ, ওকে, কনভার্টার, ওকে,
জাস্ট এখানে চার্জার এটা ঢুকাই দিবেন,
মানে এই যে চার্জার যে ব্যাটারিটা বলতেছেন, এটা হচ্ছে যদি কখনো কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ইউজ করতে হবে, এছাড়া দরকার নেই কারেন্ট ছাড়া।
সেক্ষেত্রে ইউজ করবে। যেমন আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি, আমার মনে করেন কারেন্ট চলে গেছে, তখন আমি ইনস্ট্যান্ট এটা দিয়ে আমি ব্যবহার করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো সুবিধা কিন্তু, মানে কারেন্ট গেলেও কোনো ঝামেলা নেই, কারেন্ট গেলেও কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, হ্যাঁ,
ওকে, আমরা সিঙ্গেল চুলাটা দেখলাম 3600। এবার ডাবল যে চুলাটা,
3600 টাকা। ডাবল যে চুলাটা, ডাবল চুলাটা আমি একটু এটা লাইনটা দিয়ে দিই আবার,
হ্যাঁ, ওকে, এখন আবার কারেন্টে চলতেছে।
এখন আবার কারেন্টে চলতেছে।
হুম
এখানে হচ্ছে ডাবল যে চুলাটা রয়েছে, ডাবল চুলাটা মনে করেন যে আমরা সেল করতেছি 5600 টাকা, 5600 টাকা।
হুম, 5600 টাকা। ওকে,
এখানে হচ্ছে আপনি আমাদের অফিসে এসেও নিতে পারেন, আবার মনে করেন যে অনলাইনে যে যেখান থেকে পারেন।
আচ্ছা, অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
মনে করেন অফিসের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Basila West Dhanmondi housing, road number 2, বাসা নাম্বার 8, ব্লক নাম্বার এ, আর লিফটের 2।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখন আছি আপনার ফ্যাক্টরিতে। আমরা কিন্তু দেখতেছি যে আপনার এই ফ্যাক্টরিতে কাজ চলতেছে, চুলাগুলো বানাচ্ছে, আর আপনার পেছনে তো হিউজ চুলা, মানে একেবারে ফ্যাক্টরিতেই আমরা যেহেতু ভিডিওটা করতেছি, হিউজ চুলা।
জি জি জি, হিউজ চুলা ভাই, হিউজ চুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এই চুলা যদি আপনার ভিডিওর জন্য না রাখতাম মনে করেন যে চলে যেত।
হ্যাঁ, চলে যেত।
জি
আচ্ছা ইমরান ভাই, আপনি তো জানেন যে বিজনেস বিডির ম্যাক্সিমাম দর্শকই কিন্তু উদ্যোক্তা হইতে চায়, ব্যবসা করতেছে অথবা ব্যবসা করবে এরকম। এখন আপনি যেহেতু একটা ফ্যাক্টরিতে এত সুন্দর একটা জিনিস আপনারা উদ্ভাবন করছেন, আপনাদের ফ্যাক্টরিতে পাওয়া যাচ্ছে, কেউ যদি এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের কাছে পাইকারি নিতে চায়, সেক্ষেত্রে কি সুবিধা দিতে পারবেন?
জি ভাই, পাইকারি নিতে চাইলে মনে করেন যে সে পাইকারি নিবে, ব্যবসা করবে, তার জন্য আলহামদুলিল্লাহ শুভকামনা, আমাদের সাথে সুসম্পর্ক থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, ওকে,
তার জন্য একটা কথা হচ্ছে, সে যদি পাইকারি নিতে চায় তাহলে আমাদের সাথে তার হোয়াটসঅ্যাপে যেতে হবে, ফোনে করে কথা বলবে, হোয়াটসঅ্যাপে আসবে, তার সাথে আমাদের সম্পূর্ণ A to Z সব বুঝাবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
কারণ সে যদি না বোঝে তখন সে কাস্টমারকে বুঝাতে পারবে না, আমাদের মাধ্যমে সে বুঝতে হবে।
আচ্ছা,
তারপর সে কোন চুলা কোন জায়গায় খাটাতে পারে, যেমন মনে করেন ফ্যামিলি ভার্সন চুলা কোন জায়গায় কোন জায়গায় যাবে, ফ্যামিলি ভার্সন কয়টা চুলা, তার সিঙ্গেল ভার্সন কিভাবে ব্যবহার করা হয়, ডাবল ভার্সন কি কি কাজে ব্যবহার করা হয়, রেস্টুরেন্ট চুলা কয় প্রকারের আছে, কোন জায়গায় কোন জায়গায় ব্যবহার করতে পারবে, A to Z আমরা ব্যবসায়ীদেরকে বলে দিব এবং সেই ব্যবসায়ীদের অনুযায়ী তাদের সুবিধা অসুবিধা সব আমরা জানবো, তার বিজনেস পলিসি আমরা বুঝবো এবং তার কি এরিয়াতে কোন এরিয়াতে কাজ করতে যাচ্ছে এটা আমাদেরকে বলবে এবং তার প্রাইস লিস্ট আমরা তাদেরকে বলে দিব।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, সে হুম হুম, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ ডিলার হইতে চায়, সে ডিলার কি আপনারা দিবেন কিনা, ডিলারশিপ দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই ডিলারটা আমরা দিয়ে দেবো, যে
আচ্ছা, আপনারা দিয়ে দিবেন। আমরা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে জাস্ট ফোন করলে আপনি ডিটেলস বলে দিবেন কি করতে হবে।
সম্পূর্ণ ডিটেলস এবং হোয়াটসঅ্যাপে SMS করলে তার সাথে, যেহেতু আমাদের সাথে বিজনেস করবে তার সেহেতু মনে করেন যে আমাদের সাথে একটু মনে করেন যে কল না ধরলে অনেক হিউজ কল আসে, যদি কল আমাদের রিসিভ না হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু SMS দিয়ে রাখতে বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, পরে আপনারা নিজেরাই যোগাযোগ করে দিবেন তার সাথে।
হ্যাঁ, পরে আমরা নিজেরাই যোগাযোগ তার সাথে কিভাবে করতে হয় আমরা করে নেব।
আচ্ছা ইমরান ভাই, আমরা তো দেখতেছি এখানে একটা বড় চুলা জ্বলতেছে, এই চুলাটার দাম কেমন পড়বে? এই চুলাটায়?
এই চুলা ভাই, এই চুলাটা হচ্ছে ব্যবসায়ীদের মঙ্গলময় চুলা।
আচ্ছা, মঙ্গলময় চুলা।
জি, এই চুলাটা হচ্ছে আপনার যেসব জায়গায় ইউজ করে, আপনাকে বললে অবাক হবেন যে এখন এই সময়ে আপনার মনে করেন যে রেস্টুরেন্টের পুরি, তারপর হচ্ছে আলুর চপ, বেগুনি, তারপর জিলাপি, তারপর মনে করেন পুরা পরাটা, এইসব রান্না বান্না, তারপরে ভারী রান্না বান্না যেমন করেন ভাত, তরকারি, এইসব জন্য রান্না করতে পারে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, হুম, ওকে, ওকে,
এবার বলতে পারেন মনে করেন যে তার লাকড়ি মনে করেন যে কম যাবে, তারপরও মনে করেন যে আপনার খরচ কম যাবে, এরকম মনে করেন যে চুলা বেস্ট একটি চুলা।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
এটা আমাদের কাছে শুধু এই চুলাই পাবে না, এই চুলার সাথে আরো অনেক ধরনের চুলা আছে যেগুলা মনে করেন যে বিভিন্ন আইটেমের, যেমন 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, এবং কি আমরা মনে করেন কাস্টমারের ওই চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে,
কাস্টমার যদি বলে ভাই আমার মনে করেন যে এই মাপের দিতে হবে, আমরা কাস্টমাইজ করে দিই যে যেভাবে চায়।
আচ্ছা, মানে যে যেভাবে চাবে সেভাবে বানায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা সব ধরনের জায়গায় যায়, ঠিক আছে।
ওকে,
মনে করেন যে মিষ্টির ফ্যাক্টরিতে মিষ্টির যে মিষ্টি বানায় সেখানে, তারপর হচ্ছে বেকারিতে, তারপর হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, রেস্টুরেন্ট বড় বড়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এইটাই মনে হয় সবচেয়ে বড় চুলা আপনার ফ্যাক্টরি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় চুলা না বস, এটা হচ্ছে আপনার যে কোনো, এটা হচ্ছে 28 ইঞ্চি, এর থেকে বড় চুলা আছে, এর থেকে 32 ইঞ্চি, 36 ইঞ্চি চুলা আছে, ঠিক আছে।
তাহলে? আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 28 ইঞ্চি আউটসাইড, ঠিক আছে। ইনসাইড হচ্ছে আপনার 2 ফুট, 2 ফুট
2 ফুট 24 ইঞ্চি দুই ইনসাইডে পাওয়া যাবে আর কি।
22 ইঞ্চি, 28 ইঞ্চির পরে, 28 ইঞ্চির পরে আছে আমাদের বিভিন্ন রকমের, যেমন মনে করেন দেখতে পাচ্ছেন এখানে
হুম,
আছে হচ্ছে 20 ইঞ্চি চুলা, হ্যাঁ, 20 ইঞ্চি চুলা, আউটসাইড ইনসাইড বার্নার আছে 16 ইঞ্চি।
20 ইঞ্চি চুলা, 16 ইঞ্চি বার্নার।
এখানে আছে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এখানে 24 ইঞ্চি।
এগুলো বোধহয় বানানো চলতেছে, রং করা হয় না এখনো।
তবে এইটা হচ্ছে, এটা আপনার কাস্টমাইজ করা।
আচ্ছা,
এখানে কাস্টমার আমাদেরকে বলে দিয়েছে ভাই ওনার লাগবে হচ্ছে 2 ফিট মানে 24 ইঞ্চি, আর ইনসাইড লাগবে হচ্ছে 20 ইঞ্চি।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এই যে এটা আছে 20 ইঞ্চি, এটা আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি আউটসাইড, ইনসাইড হচ্ছে 14 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের মনে করেন আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি যে কোনো ভাবে আমরা বলে দিলেই আমরা বানাই দিই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কাস্টমার যে যেভাবে চাবে সেই সেভাবে বানিয়ে দিতে পারবেন আর কি।
যে যেভাবে চাবে। জি জি, চাহিদা অনুযায়ী।
আচ্ছা, দেখতেছি কিন্তু এখানে একটা হিউজ একটা সম্ভাবনা আছে ব্যবসা করার জন্য।
জি জি,
আর আপনি কিন্তু জানেন যে আমাদের যে বিজনেস বিডি দর্শক, তারপরে যারা মানে ভিডিও দেখে ম্যাক্সিমাম কিন্তু ব্যবসা করতে চায়, উদ্যোক্তা হইতে চায় অথবা ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি আপনারা এখান থেকে কেউ ব্যবসা করতে চায় আপনার আইটেমটা নিয়ে, এত সুন্দর একটা আইটেম, সেক্ষেত্রে আপনারা কি সুযোগ দিবেন কিনা?
জি অবশ্যই। সেক্ষেত্রে বিশাল ছাড় আছে এবং বিশাল সুযোগ আছে।
আচ্ছা, এই বিষয়টা আমরা ডিটেলস শুনতে চাই।
এই বিষয়ে ডিটেলসটা আমাদের কোম্পানির সিইও স্যার বলবে, মোহাম্মদ নাহিদ হোসাইন। সে হচ্ছে আমাদের এই যে ডিলারশিপ যা ভাইরা নিতে চাচ্ছে তাদেরকে সম্পূর্ণ দিক নির্দেশনা এবং সুযোগ সুবিধা সে নিজে থেকেই দিবে।
আসসালামু আলাইকুম, আমি নাহিদ হোসেন, ইকো স্টোভ সিইও।
ওয়ালাইকুম আসসালাম। ওকে,
তো আমি হচ্ছে আজকে এই যে অপার সম্ভাবনাময় বাংলাদেশের অপার সম্ভাবনাময় বিজনেসের বর্তমানে সবচাইতে যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে খুব ভালো হবে, আমরা আজকে সেই ধরনের একটি জাদুর চুলা এবং জাদুময় বিজনেসের গল্প বলবো। অথবা যারা হচ্ছে বিজনেস করে আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত, খুব দ্রুত আগে যেতে পারবে, এবং যারা উদ্যোক্তা হইতে চায় এবং নতুন কিছু নিয়ে, এবং যেটা হচ্ছে আপনার টেকনোলজিক্যাল একটা প্রোডাক্ট, যে সম্ভাবনাময় প্রোডাক্ট, যে সম্ভাবনাময় প্রোডাক্ট সম্পর্কে আপনার বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই সম্ভাবনাময় প্রোডাক্ট হচ্ছে আমরা আপনারা এখানে দেখতেছেন যে আমরা এখানে সারি সারি করে সাজিয়ে রেখেছি কিছু চুলা।
আচ্ছা,
এই চুলাগুলো ইতিমধ্যে আপনারা দর্শকরা সবাই জেনে গেছেন যে এগুলো হচ্ছে লাকড়ির চুলা, ধোঁয়াবিহীন।
হুম,
ঠিক আছে,
আচ্ছা ভাইয়া, তার আগে একটু আমি একটা কথা বলি। আমাদের দেশে কিন্তু এখন যেই ব্যবসা করতে চায় কি করে, কমন যে আইটেম গুলো আছে সেগুলো নিয়ে ব্যবসা করতে চায় এবং লস খায়।
জি জি, এই জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতেছি এটা পুরো আনকমন ভিডিও
আসলে সেখানে প্রচুর পরিমাণে প্রতিযোগিতা থাকে এবং অনেক বড় বড় কোম্পানি তারা বিভিন্ন ধরনের মার্কেট রিসার্চ করে বিভিন্ন পলিসি নিয়ে আগানোর কারণে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো অনেক সময় একই আইটেম নিয়ে আগাতে পারে না।
কম্পিটিশন। হ্যাঁ,
বাট আমাদের এখানে যে সুযোগটা হচ্ছে, যারা হচ্ছে উদ্যোক্তা হতে চায়, নতুন কোনো পণ্য নিয়ে বিজনেস করতে চায়, পুরোদমে উদ্যমী আছে, তাদের জন্য এই সুযোগ। এবং তাদের খুব মানে টাকা পয়সার যে খুব একটা প্রয়োজন আছে আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, এরকম কোনো বিষয় নেই। মানে যাদের কাছে আমি এটাও বলে রাখি, যাদের কাছে একদমই টাকা নাই, শুধুমাত্র তাদের পরিশ্রম করার মন মানসিকতা আছে।
হুম, ভাইয়া এই কোশ্চেনটা কিন্তু আমি একটু পরে করতাম যে আপনার এত দামি আইটেম নিশ্চয়ই লাখ লাখ টাকা পুঁজি লাগবে, সেটা কিন্তু লাগবে না, সেটাও লাগবে না।
জি জি, না লাগবে না, না লাখ লাখ টাকা লাগবে না।
আচ্ছা,
যাদের হচ্ছে যে যেভাবে চায়, যার উদ্যম আছে, আমরা সেই উদ্যমী ব্যক্তিদেরকে আমাদের পাশে চাই।
হুম হুম, ওকে
আমরাও তার পাশে যেন দাঁড়িয়ে তাকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি, সেই ধরনের সর্বোচ্চ সহযোগিতা যতটুকু করা দরকার ততটুকু আমরা করব।
ওকে।
তো সেক্ষেত্রে শূন্য, এখন বিষয় হচ্ছে তার কাছে যদি টাকা না থাকে সে কিভাবে করবে, এই ডিটেলস বিষয়গুলো আমরা তো এখানে আসলে ভিডিওতে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম। বড় হয়ে যাবে।
সে আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে আমরা বলবো।
স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই এই নাম্বারে ফোন দিবে, ফোন দিলে আমরা তাকে ডিটেলস জানিয়ে দিব। শুধু এটুকু বলে রাখি যে যার কাছে টাকা নাই সে শূন্য টাকা থেকেও আমাদের বিজনেস করতে পারবে, তবে তার ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে, পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে এবং তাকে হচ্ছে ধৈর্য সহকারে সেই জন্য 1-2 মাস আমাদের সাথে কাজ করতে পারে, এই মন মানসিকতাটা তার থাকতে হবে।
এবং পরিশ্রম করার। ভাই কেউ ধরেন আপনার শর্তগুলো সে মানলো, কেমন লাভ করতে পারবে আনুমানিক একটা আমাদের ধারণা দেন।
জি আলহামদুলিল্লাহ কমপক্ষে আশা করি 50,000 টাকা সে ব্যবসা করতে পারে।
ওকে, 50,000 টাকা মাসে।
ঠিক আছে, এক মাস যদি সে আমাদের সাথে সময় দেয়, এক মাস পরে ইনশাল্লাহ সে 50,000 টাকা সে বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এবং হচ্ছে আমরা ডিলারশিপ গুলো বিভিন্ন খুব মানে ছোট ছোট শর্তে মানুষকে দিয়ে রাখবো।
হুম।
ডিলারশিপ আসলে একদম ফ্রি তো হয় না, ঠিক আছে, ব্যবসা করতে গেলে কিছু টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, আর ডিলারশিপ হচ্ছে আপনারা কি জেলা ভিত্তিক দিবেন না উপজেলা ভিত্তিক দিবেন?
আমরা উপজেলা ভিত্তিকও দিব, যেন বেশি পরিমাণে উদ্যোক্তা তৈরি হয় এবং এই চুলাটা যেন খুব দ্রুত গ্রামে পথে প্রান্তরে একদম কাছাকাছি মানুষের কাছে পৌঁছে যায়।
উপজেলা ভিত্তিক দিবেন। আচ্ছা, আপনি গ্রামের কথা বলতেছিলেন, আমরা কিন্তু এর আগে ইমরানের কাছে দেখতেছিলাম কিভাবে জ্বালায়।
জি
কারণ কথা হচ্ছে যে মফস্বলে একেবারে গ্রামে প্রত্যন্ত অঞ্চলের যে আমাদের মা বোন যারা আছে তারা কি চুলাটা আসলে জ্বালাইতে পারবে কিনা, ইউজ করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই পারবে ভাই।
আচ্ছা।
এখানে চুলাটা আমাদের তো এখন জ্বালিয়ে রাখা হয়েছে, তো আমরা তারপর এখানে একটু সংক্ষেপে বলে দিই যে আপনার যে এই যে বার্নারে যে আগুনটা জ্বলতেছে, আমরা হচ্ছে সাধারণ যে গ্রামের যে লাকড়ির চুলা জ্বালাই, লাকড়ির চুলাতে কি করে লাকড়ি দেয়, এরপরে কিছু একটার মাধ্যমে আমরা আগুনটা জ্বালাই প্রথমে, নাকি কেরোসিন অথবা অন্য কোনো খড়ির মাধ্যমে পাতলা পাতলা যে আপনার পাতা বলে, এই পাতার মাধ্যমে আমরা আগুনটা জ্বালাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম
তো এখানে হইলো যে বার্নারটা আমরা দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে 2 3 4 5 টুকরা সর্বোচ্চ ছোট ছোট চিকন চিকন পাতলা পাতলা এই ধরনের কাঠের টুকরা দিলাম, একটু কেরোসিন স্প্রে করে দিলাম, আমরা ম্যাচের কাঠি দিয়ে দিলাম, দেওয়ার পরে আগুনটা জ্বলতে থাকবে।
হুম। হ্যাঁ। ভাই আমি কিন্তু আসার পর দেখতেছিলাম কিভাবে জ্বালাচ্ছে। আমার কাছে কিন্তু নর্মাল চুলা যেভাবে জ্বালায় এটা একইভাবে জ্বালায়, কোনো আলাদা কিছু নাই।
জি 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 হ্যাঁ একদম নর্মালি জ্বালাইতে হয়।
হ্যাঁ, একদম নর্মাল। আচ্ছা।
তো এরপরে হচ্ছে জাস্ট একটু ফ্যানটা দিয়ে দিবে, দিয়ে দিলে আপনার দেখবেন যে দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ।
এখানে আপনার বাসাবাড়ির যে লাকড়ির চুলা জ্বালাইতে গ্রামের যে পরিমাণ ঝামেলা হয়, কোনো ধরনের ঝামেলা নাই, একদম গ্যাসের চুলার মতো।
হুম হুম। ওকে।
জাস্ট 30 সেকেন্ড সে সময় দিবে, 30 সেকেন্ড সময় দিয়ে চুলা দাউ দাউ করে জ্বলে উঠবে।
আচ্ছা ভাইয়া, সবকিছুই কিন্তু আমরা শুনলাম, একেবারে ক্লিয়ার হইলাম। এখন কথা হচ্ছে চুলাগুলো তো আমাদের এখন জ্বালায় দেখাচ্ছেন, জ্বলতেছে খুব ভালো, এগুলো আসলে কতদিন টিকবে, ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলেন।
এটার আপনার হচ্ছে যেহেতু স্টেনলেস স্টিল আমাদের ফ্যামিলি ভার্সন গুলো, এই স্টেনলেস স্টিল হওয়ার কারণে এগুলো খুব সহজে মানে 5-7 বছর কিছু হওয়ার মতো নয়।
হুম হুম। ওকে।
তবে প্রতিষ্ঠানের একটা নিয়ম থাকে, নিয়ম অনুযায়ী আমরা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 6 মাসের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি বলতে 6 মাসের মধ্যে কিছু হলে চেঞ্জ।
যে 6 মাসের ভিতরে যদি কোনো ধরনের কোনো কিছু প্রবলেম হয়, যেমন চার্জার, ফ্যান, এগুলো ছাড়া তো আর নষ্ট হওয়ার মতো কিছু নাই, ওগুলো আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চেঞ্জ করে দিবেন?
জি এগুলো ফ্যান চার্জার জি শিওর, ঠিক আছে।
শিওর? ওকে ওকে।
আর ফ্যান চার্জার চেঞ্জ করে দিব। এর বাইরে আমরা হচ্ছে এখন আসি যে রেস্টুরেন্টের চুলাটা, রেস্টুরেন্ট চুলাটা কেন ব্যবহার করবে, মানে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য এটা হচ্ছে একটা আশীর্বাদ স্বরূপ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা অ্যাভারেজ এই যে 15 ইঞ্চি সাইজের যে চুলাটা আপনি বড় বড় দেখতেছেন, এটা অ্যাভারেজ রেস্টুরেন্টে লাগে, অর্থাৎ এটাতে সে 8 থেকে 10 কেজি পর্যন্ত সে রান্না করতে পারবে, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে।
অ্যাভারেজ ভাবে 4-5 কেজি রান্না করতে পারে, 10-12 কেজিও রান্না করতে পারে। তো যারা হচ্ছে গ্যাস ব্যবহার করে, গ্যাসের তুলনায় 4 ভাগের এক ভাগ খরচ হইতে পারে।
হুম হুম। তাই?
জি
আচ্ছা, এটা কি আপনার পরীক্ষা করে দেখছেন?
হ্যাঁ, এটা আমরা পরীক্ষা করে দেখছি। এই জন্য যে দেখেন এখানে এই চুলাটাতে ঘন্টা মাত্র 2 থেকে 2.5 কেজি লাকড়ি লাগে, যদি সে দাউ দাউ করে সবসময় জ্বালায়, ঠিক আছে।
হুম। আচ্ছা, এবং আমরা কিন্তু চুলার আগুনটা দেখতেছি, শুরু থেকে দেখতেছি একইভাবে জ্বলতেছে কিন্তু।
হিউজ হিট ভাই, মানে আগুন ওইভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না, আগুনে যদি ফ্লো দেয় না অনেক হিট হয়ে যায়, আগুন দেখা যায় না।
হ্যাঁ।
তাই দেখেন আপনার ক্যামেরা কাছে আনতে পারতেছেন না, আমরা কাছে দাঁড়াইতে পারতেছি না, এত পরিমাণ হিট আসে।
ওকে। হ্যাঁ।
আসলে এত পরিমাণ হিট দরকার নেই, আমরা ভিডিওর স্বার্থে মানে আগুনটা দেখানোর স্বার্থে আমরা এতটুকু হিট দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে, মানে এর থেকেও জোরে জ্বালানো সম্ভব।
জি জি, এর থেকেও আপনার আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে, ঠিক আছে।
ওকে ওকে।
আমরা যদি একটু কাঠ ওইভাবে দেই, এই দেখেন, দেখেন আপনি দাউ দাউ করে জ্বলে উঠছে, ঠিক আছে, দাউ দাউ।
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে কিন্তু এই অবস্থা। ওকে।
আর এখানে লাকড়ি দেওয়ার আলাদা জায়গা আছে, ঠিক আছে।
হুম।
যেমন আমি এই বড়টা দিয়ে দেখাই, যেমন এখানে এই যে মুখ, এই পাশে যদি একটু আপনি দেখেন, জি জি, এই এখানে হচ্ছে লাকড়ি দেওয়ার মুখ, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, বড়গুলোর জন্য আলাদা করে কিন্তু পকেট করা আছে, পকেট করা আছে। আচ্ছা, এখান থেকে জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে।
এই যে এদিক দিয়ে আপনি দেখেন, এই যে বড় বড় লাকড়ি আপনি দিতে পারতেছেন, ঠিক আছে।
বড়গুলো এগুলো এখান থেকে ঢুকানো যাবে।
জি
আচ্ছা ভাইয়া, একটা জিনিস কিন্তু আমরা আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখছি যে আপনার কিন্তু এরকম সুন্দর সুন্দর, এটা কিন্তু অনেকের কোশ্চেন আছে যে সুন্দর সুন্দর পিস পিস করা, হ্যাঁ, তক্তা পিস করা কাঠের দোকান থেকে কিনে আইনা তারপরে দেন।
জি,
সবসময় কি এই কাঠগুলো ইউজ করতে হবে না গ্রামে যে কোনো কাঠ?
না না, যে কোনো ধরনের কাঠ আপনি ব্যবহার করতে পারেন, জাস্ট আপনি একটু ছোট টুকরা করে দিবেন ফ্যামিলি সাইজ গুলোর জন্য। কিন্তু যখন আপনি রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে যেমন মিনিমাম হচ্ছে 15 ইঞ্চি সাইজ, এটাতে আপনি 8-10 ইঞ্চি আপনি লাকড়ি ইউজ করতে পারবেন।
ওকে। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এরপরে যে বড় সাইজগুলো আছে 18 ইঞ্চি চুলা, 20 ইঞ্চি চুলা, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, 28 ইঞ্চি, 30 ইঞ্চি, 32 ইঞ্চি, এইভাবে আমাদের এই পর্যন্ত রেকর্ড হচ্ছে আমরা 40 ইঞ্চি পর্যন্ত আমরা করে দিয়েছি।
হুম। আচ্ছা।
যারা চানাচুর কারখানা, চানাচুর কারখানা কিন্তু বড় ডায়া তাদের, তো সেখানে আমরা 40 ইঞ্চি পর্যন্ত তাদেরকে আমরা চুলা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাদের চানাচুর কারখানা অথবা আপনার মিষ্টি কারখানা বা বিভিন্ন ধরনের কারখানায় বড় বড় চুলা প্রয়োজন হয়, তারা আমাদের কাছ থেকে নিতে পারে।
ওকে।
এবং তাদের ব্যবসায় আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগে যে পরিমাণ বিজনেস হইতো তার চেয়ে মিনিমাম দ্বিগুণ তার বিজনেস হবে। অর্থাৎ কারো যদি মাসে 50,000 টাকা বিজনেস হইতো, এখন তার বিজনেস হবে 1 লক্ষ টাকা।
ইনশাল্লাহ।
এটার কারণ হচ্ছে তার যে গ্যাসের খরচ হইতো, সেই গ্যাসের খরচ 50 থেকে তার 1.5-2 লক্ষ টাকা পর্যন্ত সেভ হবে।
জ্বালানি সাশ্রয়। হ্যাঁ। হুম।
আমাদের এমন রেস্টুরেন্টও আমরা চুলা দিয়েছি যাদের 2 থেকে 2.5 লক্ষ টাকা গ্যাস খরচ হইতো, এই চুলা নেওয়ার পরে মাত্র 50 থেকে 60 হাজার টাকা তাদের খরচ হয়।
হুম। তারা নিজেরাই কি ফিডব্যাক দিছে কিনা এটা?
হ্যাঁ, 100% ফিডব্যাক দিয়েছে, তাদের 2 থেকে আপনার 2.5 লাখ টাকা সেভ হচ্ছে, তার মানে 2 থেকে 2.5 লক্ষ টাকা সে বেশি বিজনেস করতে পারতেছে।
ওকে।
যার কারণে হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা ভাই, আমরা আমাদের বিষয় হচ্ছে যে আমরা হিউজ স্টক আমরা দেখাইতে পারতেছি না, এটার কারণ হচ্ছে আমাদের প্রতিদিন যে পরিমাণ ভাই যা আছে এটা আসলে কিছুই না, ঠিক আছে।
না, হিউজ কেউ কই দেখাইতে পারতেছে না, আমি তো দেখতেছি, আমি যতই পিছনে যাচ্ছি। হ্যাঁ, কিছুই না, তাই।
আমাদের যে পরিমাণ স্টক রেগুলার তৈরি হয় আমাদের প্রতিদিনই গাড়িতে চলে যায় প্রোডাক্ট, মানে এবং এমনকি যে আমাদের পেন্ডিং থাকে আমরা দিতে পারি না।
ওকে। ওকে।
মানে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা এত পরিমাণ তারা মানে এটার রিভিউ দেখে বা আশেপাশের রেস্টুরেন্টে দেখে এত পরিমাণ চাহিদা যেটা অকল্পনীয়। এবং চাহিদার কারণ আপনি তো বুঝতে পারছেন যে একটা গ্যাসের চুলার মতো সে ব্যবহার করতে পারতেছে, তার প্রতি মাসে মিনিমাম যারা ছোট রেস্টুরেন্ট তাদেরও মিনিমাম 30,000 টাকা সেভ হচ্ছে।
আচ্ছা। ওকে। ওকে। এখন সারা বাংলাদেশে আপনাদের তো ঢাকা, কেরানীগঞ্জ অথবা বসিলা যেটাই বলি, এখানে হচ্ছে আপনাদের অফিস এবং ফ্যাক্টরি।
আমাদের অফিস এটা আসলে ঢাকা সিটির ভিতরে মোহাম্মদপুর বসিলা, অ্যাড্রেসটা বলা আছে, আবারও আমি বলে দিই যে বসিলা ব্রিজ সংলগ্ন ওয়েস্ট ধানমন্ডি হাউজিং 2 নাম্বার রোড।
হ্যাঁ। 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 হুম। ভাই, আমি যেভাবে আসছি বসিলা ব্রিজের ওইখানে নামে ফোন করলেই হবে।
জি।
কিছু লাগবে না।
জি জি, বসিলা ব্রিজ, হ্যাঁ ওখানে আমাদের দেওয়া যে না, ফ্যাক্টরিতে আসলে দেখার কিছু নাই, অফিসে আসবে, অফিসে প্রোডাক্ট সে ব্যবহার করবে, জ্বালাবে, দেখবে, দেন হচ্ছে সে প্রোডাক্ট অর্ডার করবে, নিয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর কেউ যদি ফ্যাক্টরি দেখতে চায় আপনি কি ফ্যাক্টরিতে আনবেন কিনা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে যদি কেউ কোনো পাইকারি ব্যবসায়ী দেখতে চায় সেক্ষেত্রে আপনি নিয়ে আসতে পারেন, তখন দেখতে পারবেন।
হ্যাঁ পাইকারি তখন আমরা সেটা সময় অনুযায়ী আমরা বিবেচনা করব,
আচ্ছা, এখন কেউ যদি ঢাকায় একটা চুলার জন্য তা আসা সম্ভব নয়, কেউ যদি না আসতে চায় কিভাবে অর্ডার করবে?
সেটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। সে আমাদেরকে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বিকাশ করে দিল, মাত্র 200 টাকা সে বিকাশ করে দিবে।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
200 টাকা বিকাশ করে দিলে অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট, এরপরে আমরা তার চুলা পাঠিয়ে দিব। চুলার দাম সে যখন প্রোডাক্ট হাতে পাবে তখন সে পরিশোধ করে দিবে।
ওকে
এবং এইভাবেই প্রতিদিন শত শত চুলা যাচ্ছে।
ওকে ভাইয়া, সব তো বুঝলাম, খুবই ভালো চুলা একটা, সুযোগ সুবিধাও অনেক বললেন, খরচ একেবারে কম, কিন্তু সমস্যা তো সেই আগের মতন থেকে যাবে, ওই যে লাকড়ি চুলা রান্না করতে গেলে পাতিলের নিচে কালি।
ভাই লাকড়ির চুলা রান্না করলে কিছু হালকা কালি আসবে, বাট এই কালিটা যে গ্যাসের চুলা কালির মতো না, মানে আস্তে বা তেল তোলা কালি না, এটা খুবই আপনার একটা ড্রাই কালি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে দেখেন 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 দেখেন, এই যে আপনার ধুয়ে দেখাবো না ভাই, এই যে দেখেন একটা টিস্যু নিলাম, এই টিস্যু দিয়ে আমি একটা হালকা করে এই দেখেন, দেখছেন দেখছেন একদম পরিষ্কার হয়ে গেল।
কি আমাদের কি মুছে দেখাবেন নাকি ধুয়ে দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, হায় রে হায়, এটা তো আসলেই মজার বিষয় খুব। মানে কালি ঠিকই পড়বে কিন্তু কালিগুলো হচ্ছে এরকম।
মানে এই দেখেন একদম একদম ড্রাই কালি, জাস্ট একটা কিছু দিয়ে আপনি মুছে দিলেন উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমি কিন্তু সত্যি অবাক হইছি, আমি কিন্তু সত্যি অবাক হইছি, মানে ধোয়ার কিছু নাই।
দেখেন আপনার দেখেন মানে এটা সর্বদিক থেকে ভাই ম্যাজিক ভাই, ঠিক আছে, একটা ম্যাজিক্যাল জিনিসই যে ধোয়া হচ্ছে না, যে কালিটা হচ্ছে কালিটা একটা টিস্যু দিয়ে মুছলে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে
মানে রান্না শেষে জাস্ট একটা মুছে দিও, সে একদম বাসা বাড়িতে গ্যাসের চুলার মতো ব্যবহার করতে হবে। তো thank you, আপনার বিজনেস বিডি দর্শকদেরকে আন্তরিক অভিবাদন জানাই।
ওকে,
আর এখন পরিশেষে একটা কথা বলতে হয় যে গ্যাসের চুলার দিন শেষ, লাকড়ির চুলার বাংলাদেশ, ইকো স্টোভের বাংলাদেশ।
ভাই বলছিলাম হচ্ছে রান্নার শেষে অ্যাশ কতটুকু হয় সেটা দেখানোর জন্য।
আচ্ছা,
এখন আমার রান্নার এই যে শেষ, আগুন সব দিকে গেছে, এটা গরম আছে, এটা আমি নিচে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাফ করবে হচ্ছে ঠান্ডা হলে তারপর, কিন্তু আমি এখন দেখানোর জন্য দেখেন অ্যাশটা হচ্ছে এই প্রথম ভিডিওর প্রথম থেকে জ্বালানো হয়েছে, এখন পর্যন্ত শেষ।
ওকে, হ্যাঁ, আচ্ছা, মানে এই যে 20-25 মিনিট জ্বললে না তারও বেশি মনে হয় হইছে, এতটুকু গ্যাস জমছে, দেখাই তো যাচ্ছে না, তলা দেখা যাচ্ছে, জাস্ট অল্প কিছু হালকা ছাই দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ জি জি জি, এখন সব কিছুতে এরকম মনে করেন যে এই বিষয়টা সেম।
ওকে, আচ্ছা, এই পাশেরটাও কি একই রকম? আচ্ছা দেখি আমরা। ওকে, একেবারে অল্প কিছু ছাই জমছে নিচে আর কি, এই যে একেবারে দেখাই যাচ্ছে না। আচ্ছা, এইটা জাস্ট ফেলে দিয়ে এটা বসাই দিলে আবার হয়ে যাবে নাকি?
এই যে আমি এটা ঢাইলে দেখাচ্ছি,
আচ্ছা, আমরা দেখি একটু। ওকে, এই হচ্ছে সর্বসাকুল্যে এইটুকু ছাই হয়েছে। এতক্ষণ জ্বলার পরে কতক্ষণ জ্বললো আনুমানিক চুলাটা?
আপনার একটা ভিডিও চলছে মানে 20 মিনিটের মতো, 20-25 মিনিটের মতো।
হ্যাঁ, তার আগে কতক্ষণ জ্বলছে, পরে কতক্ষণ, সব মিলে হচ্ছে প্রায় 0.75 ঘন্টার মতো মনে হয় চলছে।
হ্যাঁ
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.